ঋতুজা কম্পাসকে বেল করে অখিলেশ আর অভিজ্ঞান দত্তকে উচিত শিক্ষা দেয়। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে ঋতুজা যখন কোর্টে এসে বলে যে আমি কম্পাসের হয়েই লড়বো, তখন অভিজ্ঞান দত্ত খুব চমকে যায় আর ভয়ও পেয়ে যায় আর বলে যে ঋতুজা আবারও তার কাজ শুরু করেছে, কারণ ঋতুজা যদি একবার এই কেসটা হাতে নেয় তাহলে তো আমার চান্সটা কমে যাবে। কারণ ঋতুজা যখন আমার সঙ্গে কোর্টে লড়াই করতো তখন ঋতুজার সঙ্গে আমি পারতাম না, কিন্তু এখন ঋতুজা যেহেতু চলে এসেছে আমি তো ঋতুজার সঙ্গে এখন পেরে উঠবো না, কিন্তু পারতে তো হবেই। আমি সবকিছু যে এভাবে শেষ হয়ে যেতে দেখতে পারবো না। এরপর যখনই মুক্তি এগুলো দেখে অখিলেশকে বলে, অখিলেশ তুমি দেখতে পাচ্ছ ঋতুজা আবারও কোর্টে চলে এসেছে, ওরা তোমার কাছে প্রমিস করেছিল ও আর কখনো এই কাজ করবে না, তাহলে ও সবকিছু ভুলে গেল, ও সবকিছু ভেঙে দিল অখিলেশ। তখনই অখিলেশ বলে, হ্যাঁ সেটাই তো দেখতে পাচ্ছি, এই মেয়েটাকে আমি বিশ্বাস করি কেন, এই মেয়েটাকে একদম বিশ্বাস করা যাবে না, এই মেয়েটার ঋতুজা তোমার প্রমিসটা ভেঙে দিল। তখনই অখিলেশ বলে, হ্যাঁ আমি দেখতে পাচ্ছি সবকিছু। আর এগুলো লাইভ থেকে দেখে মোনালিসা খুব রেগে যায়। আর তখনই দেখা যায় যে মোনালিসাকে ফোন করে মাহিম, বলে যে মোনালিসা দি তুমি কি লাইভ দেখেছো? তখনই মোনা বলে, হ্যাঁ দেখেছি, কিন্তু তোমার জেম্মা যে এরকম উকিলের কাজ পারে এটা তো তুমি বলনি কখনো। তখনই মাহি বলে, হ্যাঁ আমরা তো জানতাম না, আমি শুনেছিলাম মায়ের কাছ থেকে জেম্মা আগে এই কাজ করতো, কিন্তু বর্দা ভাই যখন হয়েছিল তখন জেম্মা এসব কাজ ছেড়ে দিয়েছিল, কিন্তু আজকে হঠাৎ করে যে জেম্মা এই এভাবে কোর্টে চলে আসবে সেটা কেউই ভাবতে পারেনি। এরপরেই দেখা যায় যে মোনালিসা বলে, এটা কিছুতেই হতে পারে না। তখনই শ্রেষ্ঠা বলে, আমি জানতাম যে এরকমটাই হবে, কারণ বাবা কখনোই কম্পাসকে হারাতে পারবে না, কারণ কম্পাস মিথ্যা কথা বলছে না, কম্পাস সত্যি কথা বলছে, তাই কম্পাসের কিছুই হতে পারে না। আমি জানতাম কম্পাসকে যতই ওরা আঘাত করুক, করার চেষ্টা করুক না কেন, কিন্তু কম্পাসকে কখনোই হারতে পারা পারবে না। আমি বাবাকে বলেছিলাম যে বাবা আপনি এই কাজটা করবেন না, কিন্তু বাবা আমার কোনো কথাই শোনেনি। এজন্য আমি ঠাকুরের কাছে প্রার্থনা করছি, ঠাকুর আমার প্রার্থনা শুনেছে, তাই মেয়েটার আর কিছু হচ্ছে না। এখন দিদি গিয়েছে, দিদি ঠিক কম্পাসকে বাঁচিয়ে নিয়ে আসবে। এরপরেই দেখা যায় যে হসপিটালে নার্সও লাইভ দেখতে থাকে আর বলতে থাকে, এটাই তো বিহান চৌধুরীর স্ত্রী, আজকে তার কোর্টে কেস আছে নাকি? তখনই দেখা যায় আরেকজন বলে, হ্যাঁ দেখা যাক। তখনই একজন আরেকজনকে বলে যে আসলে মেয়েটাকে দেখে অপরাধী মনে হচ্ছে না। তখনই অন্যদিকে দেখা কোর্টে ঋতুজা বলে ওঠে যে আমি কম্পাসের হয়ে এই কেসটা লড়তে চাই, যে এই কম্পাস এই সব কিছু করেনি, কম্পাসকে ফাঁসানো হয়েছে, আপনি কম্পাসের ব্যাকগ্রাউন্ডটা চেক করে দেখুন, ও অনেক ভালো একটা স্টুডেন্ট, ও অনেক নাম করবে এই দেশের জন্য, এই দেশের জন্য ও কাজ করতে চায়, কিন্তু ও এই কাজ কখনোই করতে পারে না, ও ওকে ফাঁসানো হয়েছে, আমি বলছি ওকে ফাঁসানো হয়েছে জজ সাহেব। তখনই দেখা যায় যে কম্পাস বলে, হ্যাঁ হ্যাঁ আমাকে ফাঁসানো হয়েছে। তখনই জজ সাহেব বলে, আর কি প্রমাণ আছে আপনার কাছে? তখনই দেখা যায় যে ঋতুজা কম্পাসের সব কিছুর রেজাল্ট দেখায় যে এটা দেখে আপনি যাচাই করে দেখুন তো মেয়েটা এই কাজ করতে পারে নাকি। তখনই অভিজ্ঞান দত্ত বলে, এটা কিন্তু সময় নষ্ট করা হচ্ছে কোর্টের, এটা কিন্তু প্রমাণ নয়। তখনই ঋতুজা বলে, আমি তো বলিনি যে এটা প্রমাণ, আমি এটা দেখাতে চাচ্ছি যে এটা দেখে উনি বুঝুক যে কম্পাস এরকম কাজ কখনোই করতে পারে না। তখনই জজ সাহেব সব রেজাল্ট দেখে বলে যে হ্যাঁ, মেয়েটার ব্যাকগ্রাউন্ড অনেক ভালো, মেয়েটা অনেক ভালো একজন স্টুডেন্ট, ও এরকম কাজ করতে পারে আমার সেটা মনে হচ্ছে না, কিন্তু প্রমাণ তো লাগবেই। তখনই দেখা যায় অভিজ্ঞান দত্ত বলে, আমি আপনাকে বলছি যে এই মেয়েটাই ওর স্বামী বিহান চৌধুরীকে মারার চেষ্টা করেছিল, কারণ ও ল্যাবে বিষাক্ত ফর্মুলা নিয়ে গবেষণা করছিল, সেখানেই ওর স্বামী বিহান চৌধুরী যাওয়া মাত্রই ওখানে ওই বিস্ফোরণে ওর স্বামীর অবস্থা খুব খারাপ, তাই ওর স্বামী এখন হসপিটালে আইসিইউতে আছে। তখনই দেখা যায় যে জজ সাহেব বলে, আপনি মাঝখান থেকে কথা বলবেন না অভিজ্ঞান দত্ত, আপনি এসব বিষয় নিয়ে আপনার কাছ থেকে আমি পরে জানতে চাচ্ছি। তখনই মেঘমালা রুদ্রকে বলে যে দেখো মা চলে এসেছে, মা তো পুরো একটি বাঘিনী, মার সঙ্গে আমি আরো লড়াই করতে চেয়েছিলাম। তখনই দেখা যায় যে ঋতুজা জজ সাহেবকে বলে যে আমাকে শুধু দুটো মিনিট সময় দিবেন যে আমি কম্পাসের সঙ্গে আলাদা পার্সোনাল বিষয়ে কথা বলবো। তখনই দেখা যায় জজ সাহেব বলে, আচ্ছা ঠিক আছে, শুধুমাত্র টু মিনিট, এর বেশি কিন্তু আমি আপনাকে দিতে পারবো না। তখনই ঋতুজা বলে, হ্যাঁ আমাকে আর দিতে হবে না। তখনই দেখা যায় ঋতুজা কম্পাসকে হাত ধরে বলে যে কম্পাস মা চিন্তা করিস না, আমি চলে এসেছি, আমি এই কাজটা ছেড়ে দিয়েছিলাম, কিন্তু এখন আমি তোকে বাঁচানোর জন্য আমি এই কাজটা আবার ধরেছি, কারণ অভিজ্ঞান দত্ত ওরা যে কাজটা করছে সেটা একদম সঠিক কাজ না, পুরো তোর জীবনটা শেষ করে দিতে চাচ্ছে, সেজন্য আমি এই কাজটা আবার বেছে নিয়েছি। এরপরেই দেখা যায় যে জজ সাহেব বলে ওঠে যে ঋতুজা চৌধুরী আপনি আপনার পয়েন্টটা শুরু শুরু করতে পারেন, এখন আপনার সময় শেষ হয়ে গেছে। তখন এই ঋতুজা বলে ওঠে যে দেখুন আমি যেটা প্রমাণ করতে চাচ্ছি যে মেয়েটা একদম নির্দোষ, মেয়েটাকে ফাঁসানো হচ্ছে, কারণ ও এরকম কাজ করতে পারে সেটা আমি চাই জানি যে ও এটা করতে পারে না, কারণ যার সঙ্গে এটা করেছে মানে ওর স্বামী, সে আমারই ছেলে বিহান চৌধুরী। তখনই দেখা যায় যে জজ সাহেব অবাক হয়ে যায় যে এটা কি বলছে। তখনই ঋতুজা বলছে হ্যাঁ আমি জানি যে আমার আমার মেয়ে আমার ছেলেকে কিছুতেই মারতে পারে না, কারণ ও বিহানকে কখনোই এরকম করবে সেটা আমি কিছুতেই মানতে পারবো না, কারণ আমি জানি, আমি ওকে চিনি, ওকে আমার মতো করে কেউই চিনে না। তখনই দেখা যায় যে এসব কিছু লাইভে দেখে শ্রেষ্ঠা বলে, মোনালিসা এখনো সময় আছে, মা শুধরে যা, কারণ তুই কম্পাসের ক্ষতি করতে চাস না। তখনই এই মোনালিসা রেগে গিয়ে বলে, না না আমি এটা মানতে পারছি না, দাদু আমাকে কথা দিয়েছিল যে কম্পাসকে বেল করাতে দেবে না, কম্পাসকে ছাড়বে না, কিন্তু এটা কি করলো, এটা হতে পারে না। এরপরে দেখা যায় যে ঋতুজা বলে, আমার একটা রিকোয়েস্ট আছে আপনার কাছে জজ সাহেব, কারণ আমি যা চাই এই কেসটা নিয়ে আগামী এক সপ্তাহ পরে কেসটা উঠুক কোর্টে। তখনই দেখা যায় যে অভিজ্ঞান দত্ত বলে যে এটা কি বলছে ঋতুজা চৌধুরী, এটা বলতে পারে না জজ সাহেব। তখনই জজ সাহেব বলে যে ওনার বয়ানটা উনি শেষ করুক, তারপরে আপনি আপনার বয়ান দেবেন, এখন আপনি চুপ করে বসে থাকুন, আপনি কিন্তু বিরক্ত করছেন। তখনই দেখা যায় যে ঋতুজা বলে, হ্যাঁ জজ সাহেব, আমি চাচ্ছি যে এই কেসটা এক সপ্তাহ পরে হোক, কারণ এই এই কেসটা সাক্ষী হলো বিহান চৌধুরী, ওর বয়ানেই আপনার আপনি যেই সিদ্ধান্ত নেবেন সেটাই আমরা মেনে নেব, কারণ ওই একমাত্র জানে ওর সঙ্গে কি হয়েছিল সেদিন। কম্পাসের কারণে ওর এই এই অবস্থা হয়েছে না অন্য কারণে হয়েছে সেটা ওর বয়ানেই আপনি সিদ্ধান্ত নেবেন, কিন্তু আপনি এই তাড়াহুড়া করে একটা সিদ্ধান্ত নিয়ে এই মেয়েটার জীবনটা নষ্ট করে দিবেন না, কারণ ও অনেক ভালো একটা স্টুডেন্ট, ওর লেখাপড়া নষ্ট হয়ে যাবে, ওর পুরো ভবিষ্যৎটাই নষ্ট হয়ে যাবে, সেটা আমি কখনোই চাই না, তাই বলছি। তখনই দেখা যায় জজ সাহেব বলে ওঠে, আচ্ছা আমি আপনার কথা রাখছি, আমি এটা নিয়ে ভেবে দেখছি। তখনই দেখা যায় ঋতুজা আরও বলে, তাহলে আমার আরেকটা রিকোয়েস্ট রাখুন, কারণ আমি চাই মেয়েটার বেল হয়ে যাক, মেয়েটা এভাবে লকআপে থাকবে এটা কিন্তু দেখতে ভালো দেখায় না, তাই বলছি আপনিও ওনাকে ওকে ছেড়ে দিন। তখনই জজ সাহেব বলে, আচ্ছা আমি সেটাও দেখছি। তখনই অভিজ্ঞান দত্ত বলে যে জজ সাহেব আপনি এটা করতে পারেন না। তখনই দেখা যায় জজ সাহেব বলে, হ্যাঁ আমি ওকে বেল করিয়ে দেবো, কারণ আমি এরকম কোনো কিছু দেখতে পাচ্ছি না যে ওকে জেলে রাখা লাগবে, ওকে বাইরে বের করে দেবো, কিন্তু ওর সব কিছুর দায়িত্ব ঋতুজা চৌধুরীকেই নিতে হবে। তখনই ঋতুজা বলে, হ্যাঁ জজ সাহেব আমি নেব, আমি কম্পাসের সব দায়িত্ব নেব, আমি জানি কম্পাস এখান থেকে পালাবে না, ও কোথাও যাবে না, আর কম্পাসের পাসপোর্ট আমি থানায় জমা করে দিয়েছি, কম্পাস কখনোই এই শহর ছেড়ে যেতে পারবে না, এই নিশ্চয়তা আমি আপনাকে দিচ্ছি। তখনই অভিজ্ঞান দত্ত বলে ওঠে, না জজ সাহেব আপনি কিন্তু ভুল করছেন, মেয়েটাকে ছাড়া যাবে না, এই মেয়েটা কিন্তু দেশের শত্রু, ও নিজের স্বামীকেই ছেড়ে দেয়নি, তাহলে দেশের মানুষের ক্ষতি করতে পারে, তাই বলছি এই মেয়েটাকে ছেড়ে দেবেন না। তখনই ঋতুজা বলে যে জজ সাহেব আপনি ওনার কথা শুনবেন না, কারণ উনি যেটা বলছে সেটা আবেগে বলছে, ওনার কথায় কোনো যুক্তিই নেই, কারণ মেয়েটা এখনও প্রমাণ হয়ে যায়নি যে মেয়েটার কারণেই মেয়েটার স্বামীর আজ এই অবস্থা, বিনা কারণে মেয়েটাকে যেন দোষী সাব্যস্ত না করে। তখনই দেখা যায় অভিজ্ঞান দত্ত বলে যে ঋতুজা চৌধুরী আপনি কিন্তু ভুল করছেন। তখনই ঋতুজা বলে, আমি কোনো ভুল করছি না, যত ভুল আপনি করছেন, আপনি আমার মাঝখানে কথা বলবেন না জজ সাহেব, উনি কিন্তু আইন ভঙ্গ করছে। তখনই দেখা যায় জজ সাহেব বলে ওঠে, হ্যাঁ অভিজ্ঞান দত্তবাবু আপনি কিন্তু আইন ভঙ্গ করছেন, আপনি মাঝখানে এভাবে বয়ান দিতে পারেন না, আপনি চুপ করে বসুন না, আপনি এত বিরক্ত করছেন কেন? তখনই দেখা যায় যে অভিজ্ঞান দত্ত চুপ করে যে বসে পড়ে। তখনই ঋতুজা বলে, আমি আপনাদেরকে কথা দিচ্ছি যে কম্পাস কোথাও যাবে না, কম্পাসের যেদিন আবার এই কোর্টে হাজিরা দিতে আসবে সেদিনকে আসবে, ও কোথাও যাবে না। তখনই জজ সাহেব বলে, আচ্ছা ঠিক আছে, আমি এই সব কিছু বিবেচনা করে এই কেসটা আগামী মাসের এগারো তারিখে ফেললাম, ওই দিনই এই কেসটা নিয়ে কোর্টে আসবেন, আর বিহান চৌধুরী হয়তো সে দিন ভালো হয়ে যাবে। তখনই ঋতুজা বলে, হ্যাঁ বিহান চৌধুরী আগামী পাঁচ দিনের মধ্যে ভালো হবে, এই ডাক্তার এই কথাটি বলেছে, হ্যাঁ এখন সে আইসিতে আছে, কিন্তু সাত পাঁচ দিনের মধ্যেই সে ভালো হয়ে যাবে। আর তখনই সে সেই সাক্ষীটা দিলে প্রমাণ হয়ে যাবে যে কম্পাস ভূমি আসলেই দোষী না নির্দোষ। তখনই দেখা যায় সবাই খুশি হয়। মেঘমালা বলে যে শাশুড়ি মা আপনাকে অনেক স্যালুট যে আপনি কম্পাসের এভাবে বেল করিয়ে দেবেন। এদিকে মুক্তি অখিলেশকে বলে, অখিলেশ এটা কি হয়ে গেল, ওই মেয়েটা আবার ও বাড়িতে চলে যাবে? না না, এটা হতে পারে না। তখনই অভিজ্ঞান দত্ত বলে যে এটা করতে পারে না জজ সাহেব, আপনি ওকে এভাবে বেল করে দিতে পারেন না। তখনই জজ সাহেব বলে যে আমি আপনার কাছ থেকে যে জানতে চাচ্ছি না বা আমি আপনার কাছ থেকে জ্ঞান নিতে চাচ্ছি না, আমি যেটা ভাবছি, আমি যেটা করছি সেটা ভেবেচিন্তেই করছি, আমার সিদ্ধান্তের উপরে আপনি কথা বলতে পারেন না, সেই ক্ষমতা আপনার নেই, তাই আপনি এতটা বাড়াবাড়ি করবেন না। এগুলো দেখে মোনালিসা তো খুবই রেগে যায়। মোনালিসা বলে, দাদু আমি তোমাকে কিছুতেই ক্ষমা করতে পারবো না, তুমি আমাকে কথা দিয়ে কথা রাখোনি, তুমি কথা দিয়েছিলে যে কিছুতেই কম্পাসকে বাইরে আসতে দেবে না, কিন্তু কম্পাসে তো বেল হয়ে গেল, কম্পাস তো আবার ড্যাং ড্যাং করে বাইরে চলে আসবে, বিহানের কাছাকাছি চলে যাবে, সেটা আমি হতে দেখতে পারবো না, তোমাকে আমি ক্ষমা করতে পারবো না। তখনই শ্রেষ্ঠা বলে, তুই এখনো তোর দাদুকে চিনলি না, তোর দাদু আসলে একটা মিথ্যাবাদী, সে মিথ্যা কথা তোকে বোঝাচ্ছে আর তুই সেটাই বুঝছিস। এরপরেই দেখা যায় এই সব কিছু চৌধুরী বাড়িতেও সবাই দেখে, আর তখনই বাবুলাল চিৎকার করে ওঠে যে আমরা জানতাম যে নতুন বৌদিমণি ঠিক ছাড়া পেয়ে যাবে, সে তার সঙ্গে এরকম অন্যায় কিছুতেই হতে পারে না, এজন্য আমরা আশাতেই ছিলাম। তখনই দেখা যায় জজ সাহেব বলে, হ্যাঁ আমি ও বেল করে দিচ্ছি, ও আজ থেকেই ছাড়া পেল। ঋতুজা চৌধুরী আপনি কিন্তু ওর দায়িত্ব নিলেন। তখনই দেখা যায় যে অখিলেশ বলে, এটা কিছুতেই হতে পারে না, এভাবে এভাবে মেয়েটা ছাড়া পেয়ে যেতে পারে না, তাহলে তো আমরা ধরা পড়ে যাব, ক্ষতি হয়ে যাবে, একবার যদি সবার সামনে চলে আসে তাহলে আমি মুখ দেখাবো কি করে সবাইকে। তখনই দেখা যায় মুক্তি বলে, অখিলেশ তুমি কোনো কথা বলছো না কেন? তখনই অখিলেশ বলে, মুক্তি এখন কোনো কথা বলতে ভালো লাগছে না, এখন একটু চুপ করে থাকো না, সব কথা বাড়ি গিয়ে হবে। এরপরেই দেখা যায় যে ঋতুজা কম্পাসের হাতটা এগিয়ে দেয় আর বলে, আমার হাতটা ধর মা। তখনই দেখা যায় কম্পাস খুশি মনে ঋতুজার হাতটা ধরে বলে, মা তুমি ছিলে বলে আজকে আমি বেঁচে গেছি, তুমি ছিলে বলে আজকে আমি ছাড়া পেয়ে গেছি। তখনই দেখা যায় ঋতুজা বলে, আমি থাকতে আমার মেয়ের কিছু হবে সেটা সেটা ভাবলি কি করে? যতদিন ঋতুজা বেঁচে আছে ততদিন আমার মেয়ের কিচ্ছু হবে না, আমি জানি, আমার মেয়ের সবসময় আমি খেয়াল রাখবো। আর আমি তো জানি যে তুই কি কাজ করছিলি, তুই কখনো বিহানের ক্ষতি করবি এমন কোনো কাজ কখনোই করবি না, তাই আমি এই বিষয় নিয়ে আর কোনো তর্কই করতে চাইনি। এরপরেই দেখা যায় অখিলেশ মুক্তিকে বলে, মুক্তি এখানে এইসব নাটক দেখার কোনো প্রয়োজন নেই, এখান থেকে আমরা চলে যাই। এরপরে ওরা ওখান থেকে চলে যায়। তখনই দেখা যায় ঋতুজা কম্পাসকে বলে, কম্পাস এখানে সময় নষ্ট না করে আমাদেরকে হসপিটালে যেতে হবে, বিহানকে বিহানের সঙ্গে দেখা করতে হবে। তখনই দেখা যায় কম্পাস বলে, হ্যাঁ আমিও বিহান স্যারের সঙ্গে দেখা করতে চাই। তখনই ঋতুজা অভিজ্ঞান দত্তর মুখোমুখি হয়ে বলে যে অভিজ্ঞান দত্ত আপনি আমার সঙ্গে পারবেন না, আপনি খুব ভালো করে জানেন যে আমি সবসময় সত্যর পথে থেকেছি, সত্যর সঙ্গে লড়াই করেছি, আমি আমি সততার সঙ্গে সব কাজ করেছি, এজন্য আপনি আমাকে হারাতে পারবেন না। আপনি যে কাজটা করতে যাচ্ছিলেন সেটা আমি কিছুতেই হতে দিতে পারি না। তখনই অভিজ্ঞান দত্ত বলে, তুমি না কাজটা ছেড়ে দিয়েছিলে ঋতুজা? তখন ঋতুজা বলে, হ্যাঁ আমি তখন ছেড়ে দিয়েছিলাম, কিন্তু এখন আমার মেয়েটার সঙ্গে এরকম অন্যায় হবে সেটা আমি কি করে মানবো? এটা আমি মানতে পারবো না। এজন্যই আমি আবার ফিরে এসেছি, আমি আবার এই লয়ারের কাজ করছি। তাই আপনি আমাকে এতটাও দুর্বল ভাববেন না যে আমি মুখ লুকিয়ে এখান থেকে চলে যাব, কিন্তু এটা ভুল। আমি এখান থেকে সসম্মানে কম্পাসকে নিয়ে যাচ্ছি, কিন্তু সামনের এগারো তারিখেও আমি কম্পাসকে নির্দোষ প্রমাণ করে এখান থেকে চলে যাব, আমি এটা কথা দিচ্ছি। এরপরে অন্যদিকে দেখা যায় কম্পাসকে নিয়ে হসপিটালে চলে যায় ঋতু। তখনই কম্পাস ঋতুজাকে বলে যে মা, আমি এর আগেও এখানে এসেছিলাম, যখন কোর্টে যাওয়ার আগে আমাকে এখানে নিয়ে আসা হয়েছিল চেক আপ করার জন্য, তখন আমি ডক্টরের সঙ্গে কথা বলেছিলাম। আমি বিহান স্যারের সব রিপোর্টও দেখে নিয়েছি। আসলে আমাদেরকে জানতে হবে যে যে কেমিক্যালের কারণে বিহান স্যারের আজকে এই অবস্থা হয়েছে সেই কেমিক্যালটা কে কিনেছিল, কারণ এটা লাইসেন্স ছাড়া কেউই বিক্রি করে না। তখনই ঋতুজা বলে, হ্যাঁ সেটা দেখা যাবে। তখনই দেখা যায় যে কম্পাস বলে, মা আমাকে সাহায্য করেছিল সেদিন ডক্টর, আমি ডক্টরের সঙ্গে আবারও কথা বলে ডক্টরের সাহায্য নিয়ে বিহান স্যারকে সুস্থ করবো। তখনই ঋতুজা বলে, হ্যাঁ আমি তোমার সঙ্গে আছি কম্পাস। হ্যাঁ বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। পরবর্তী আপডেট পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন।